হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আর আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমার ঘরটা, মানে আমি যেখানে থাকি সেই বাড়িটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। আর এটা দেখো, আমার পছন্দ, খুব পছন্দের একটা জিনিস। আর এটা হলো আমার মন্দির। তো আমি পুরো ঘরটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো, তো তোমরা দেখো। আর আমার ছেলেটা ওখানে শুয়ে শুয়ে ফোন দেখছিল। তো এটাই হলো আমার ঘর। আর এদিকে এসে দেখো, আমি আর এখানটায় খাবার রাখি, মানে একটাই ঘর আমার, একটা রান্নাঘর একটা ঘর। তো এটা হলো আমার রান্নাঘর। তো দেখো রান্নাঘরটা অনেকটাই ছোট, তো কোনো ব্যাপার না, এতে আমার হয়ে যায়। আমি একা রান্না করি সেই জন্য খুব একটা অসুবিধে হয়ও না আমার। আর অসুবিধে হলেই কী আর করবো, এখানে তো মানে একটু নিতেই হবে, যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি। তো যাই হোক, মোটামুটি ভালোই। আর এদিকে বাথরুম, সেই জন্য তোমাদেরকে আর দেখালাম না। আর এটা হচ্ছে আমাদের বারান্দা। তো আজকে খুব ভীষণ বৃষ্টি পড়ছে, সেই জন্য জামা কাপড়গুলো একটু সাইডে মেলতে হয়েছে। তো তারপরেই চলে আসছি আমরা ছাদে। তো দেখো এখন ছাদে যা ছাদে যাচ্ছি আর কি, সিঁড়ি দিয়ে উঠছি। তো দেখো এটা দোতলা। তো দোতলায় তো লোকজন থাকে, এখানকার লোক থাকে আর হিন্দুস্থানি। তো দেখো চলে এসেছি ছাদের উপরে, ডাকছিলাম সিঁড়িতে, যেহেতু দরজাটা লাগানো ছিল আর ওপরেও একজন থাকে, তো তাকে ডাকার পরে দরজাটা খুলে দিল। তো মানে এত লাইটের ছোট, আমি তো কিছু দেখতেই পাচ্ছিলাম না। তো ফাইনালি চলে এসেছি ছাদে। আর পুরো ছাদটাও তোমাদেরকে আজকে দেখাবো। আর দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, আর একটু একটু বৃষ্টিও পড়ছে, মানে বৃষ্টিটা একটু কমেছিল বলেই আমি ছাদে আসতে পেরেছি, তোমাদেরকে দেখাবো বলে এসেছি। পুরো আকাশটা পুরো মেঘমেঘ হয়ে আছে, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো দেখো আমি চলে যাব ওই পাশটায়, ছাদে চলে এসেছি এই পাশে। আর এটা দেখো টাটা দেওয়া আছে, এগুলো আমি আগে কখনো দেখিনি, তো এখানে এসেই প্রথম দেখছি। তো একদম নিচে যেটা আছে দেখো সেইখানে আমরা থাকি। আর এইদিকে চলে এলাম, একটা জেনারেটার, মানে আমাদের যখন লাইট চলে যায় তখন কাজের জন্য এটাকে চালানো যায়, চালানো হয়। আর দেখো তোমাদেরকে এখানে একটা বাঁদর বসে আছে, দেখো বাঁদরটা কিন্তু এই দিকেই আসছে আমার দিকে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে অতটাও বাঁদর নেই, তো একটাই আছে। তো বাঁদরটা না আমার দিকেই দেখো আসছে কেমন করে। তো আমি তো ও বাঁদরটা লাফ দিয়েছে, আমি তো ভয়ে দৌড়ে পালিয়ে গেছি। দেখো তো তো যদি দেখতে পাই না তো আমার তোমার হাত থেকে ফোন টোন সব নিয়ে পালিয়ে, ফোন তো বিশেষ করে ফোন যদি দেখতে পাই তাহলে তো একদম নিয়ে চলে যাবে। তো বান্দরটা চলে যাওয়ার পরে আমি আবার এসেছিলাম। আর দেখো এখানে যমুনাতে এত পরিমাণে জল এসে কতটা জল বেড়ে গেছে। দেখো আমাদের ছাদ থেকে তো দেখা যাচ্ছে এই সাইড দিয়ে জল চলে আসছে, আর এই সাইড দিয়ে তো যমুনা, দেখো তো কতটা দূরে জল চলে এসেছে যমুনার জল, মানে বৃষ্টি পড়ছে তো এই কারণে জলটা বেড়ে গেছে। আর যেহেতু বর্ষার টাইম, তো দেখো খুব বান্দরটা আসছে বলে আমি আবার ওখান দিয়ে চলে এলাম। তো বেশিক্ষণ থাকলাম না, ফালতুতে আমার ফোনটা গেলে তোমাদেরকে তো আর দেখাতেই পারবো না, না সেটাই বলো। আর এই পাশটাও তোমাদেরকে দেখাচ্ছি নিচে, এটা আমাদের ঘরের উল্টো সাইড, তো এখানে কিছু কাজ টাজ হয় আর কি। ওকে, তারপরেই যেটুকুই আমরা চলে এলাম নিচে। এটাই ছিল আমাদের বাড়ি। তো কেমন তোমরা সবাই কমেন্ট করো, আবার দেখা হবে পরের ভিডিওতে।